তুমি থাকো তোমার বাড়ি, তোমার বউ থাকে বাপের বাড়ি।
তা সব কিছু তো জানোই ভাবে, তাইলে আর জিগাও কি লেগা?
জিগায় কারণে এমনও তো হইতে পারে যে আমার জানার মধ্যে কোনো ভুল আছে। তোমার জিগাইলে তুমি সত্যিটা কইবা। তাই
তুমি যা জানো ঠিক জানো, তোমার জানার মধ্যে কোনো ভুল নাই।
কাবিন নামার ঝামেলা মিটছে?
মিটছে, আবার মিটে নাই।
শেষরামিটা স্যার, সবচেয়ে বড় কথা হইলো যে কিপটামিটা একেবারেই ছেড়ে দিতে হবে, এটা একদমই করা যাবে না। তুই
তোমাকে না একটা উল্টা পাল্টা কথা কও। হ্যাঁ, কি আর কিপটামি করছি আমি?
কি তুই যে একটা কিপটা, এটা কি মাইসের কম লাগে রে বেটা? তোর গায়ের মধ্যে লেখা আছে, এই যে কিপটা লেখা আছে।
এরম করবা না কয়া দিলাম। তোমাকে না কোনো বিবেচনা নাই, বিবেচনা থাকলে এরম করে কথা কইতে না, বুঝছো?
হ্যাঁ,
আমি কিপটামি করি না, কিপটামি করি না, এইটারে তোমরা ভুল বুঝতেছো। হ, এটা কইতে পারো যে আমি একটু হিসাব করে সব কাম কাজ করি, আমি না শিওরে কোনো জায়গায় ইনভেস্ট করি না, এইটাই আমার দোষ।
সব জায়গায় শিওরে ইনভেস্ট করা যায় না, মাঝে মাঝে একটু রিস্ক নেওয়া লাগে।
কি রিস্ক?
শিওরিতে গেলে সব জায়গায় যদি শিওরিতে যাও তাহলে একই জায়গায় আটকায় থাকবা, বুঝছো?
এসব কথা কয়ে আমার লাভ নাই।
হ্যাঁ, ওই যে ওই 1000 টাকা দে,
কি
1000 টাকা।
টাকা দিয়ে কি করবা?
এই যে এই যে তুই কিন্তু, তোর কিন্তু আমি সাশ্রামিটা ছাড়তে কইছি, হ্যাঁ তুই কিন্তু আবার সাশ্রামিটা করতেছস।
তো টাকা চাইতেছো, আমি জিগামো না?
আরে ঘটকরে দিতে হবে না বেটা, একটা 5 মিনিট টাকা আছে না বেটার, একটা সম্মান আছে না? আমি খামো নাকি? ঘটকরে দেবো, দে 1000 টাকা দে।
500 দিলে না
শেষরামিটা করতে না করছি তোরে, বাইর কর 1000 টাকা বাইর কর।
আমার কাজ কিন্তু হইতে হইব।
তো হইব রে ভাই, কাজ হইব তো, টাকা পয়সা একটু খরচ করানো লাগে না? টাকা পয়সা ছাড়া দুনিয়া চলে নাকি?
হ্যাঁ,
এই যে একটা সিরা আসলে এটা
কি করতেছো না করতেছো?
না ঠিক আছে,
নগদ 1000 টাকা যাও,
খুচরা আরো 200 থাকলে দে, আছে?
আবার 200 কিসের?
হ্যাঁ, এটা তো ঘটকের একবারে দিয়ে দিলে তো নিয়ে নিব না, এটা তো ঘটকের জন্যই। একটু হালকা চা পানি খাওয়াইতাম।
তুমি না খুব ইয়ে আর কি, নগদ 1000 নিবা আবার ইয়েও করবা। 50 টাকা দিলে হইব না?
70 টাকা দে,
60 টাকা দিলাম,
হয়েছে, আল্লাহ ভরসা, হয়ে যাবে না,
যাও মাঠে নামো।
হয়ে যাবে, হয়ে যাবে, চিন্তা করিস না।
এবার যদি আমার কাজ না হয় আমার আর বিবেচনা থাকবো না, আমি তো একদম লাঠি নিয়ে একদম।
মতিন ভাই, ও মতিন ভাই,
আরে ফরিদ ভাই কখন আসলা?
এই তো মাত্র আইছি। আমি আইছিলাম মতিন ভাইয়ের কাছে। মতিন ভাইয়ের বাড়িতে নাই?
একটু আগে তো বাড়িতেই দেখছিলাম, বাইরে টাইরে গেছে মনে হয়। তুমি গেলেই পায়ে যাবা। তোমার বউ কেমন আছে?
আছে, ভালো আছে।
কথা তো শুনে মনে হইতেছে না যে খুব একটা জাতের আছে। মানে কি এখন কই থাকে, তুমগর লগে থাকে নাকি হের বাপের বাড়ি?
আছে, বাপের বাড়িতে আছে।
এইটা কিরম কথা, তুমি থাকো তোমার বাড়ি, তোমার বউ থাকে বাপের বাড়ি।
তা সব কিছু তো জানোই ভাবে, তাইলে আর জিগাও কি লেগা?
জিগায় কারণে এমনও তো হইতে পারে যে আমার জানার মধ্যে কোনো ভুল আছে। তোমার যে গেলে তুমি সত্যিটা কইবা তাই।
তুমি যা জানো ঠিক জানো, তোমার জানার মধ্যে কোনো ভুল নাই।
কাবিন নামের ঝামেলা মিটছে?
মিটছে, আবার মিটে নাই।
কেন, কি হয়েছে?
আরে মায়ে গেছিল কাশিম মেম্বারের কাছে একটা সমাধানের লেগা, কাশিম মেম্বার একটা সমাধান দিছে, এটা আমার শ্বশুর মানছে, কিন্তু
বুঝছি, ফুপু সেটা মানে নাই তাই তো?
আপনি তো চিনেনি আমার আম্মারে।
বড় বউ, ও কি রে ফরি, তুই কখন এলি?
আইছি একটু আগে,
ও তো দুপুরে থাকবি না যাবি গা?
আইছিলাম তো মতিন ভাইয়ের কাছে, মতিন ভাই নিয়ে এক জায়গায় যাইতাম।
তাহলে এক কাজ করিস, যাওয়ানোর সময় আমলকির আচার রাখছি তোর মার লিগা, লয়ে যাইস।
আচ্ছা মামি,
তোর ঝামেলা মিটছে?
ঝামেলা এই তো।
বুঝছি, এইগুলা না এতদিন ঝুলাই রাখিস না।
আরে আমি তো ঝুলা রাখতে চাই না মামি, কিন্তু মায়ে।
শুন, বেডা মানুষ হয়ে জন্মাইছস বুঝছস, এই সমস্ত ঝামেলা থাকবই, মা ও রাখতে হইব, বউ রাখতে হইব, এই সমস্ত ঝামেলা বেড়া মানুষ তো একটু পোহাইতে হইবই, এত টেনশনের কিছু নাই। ও বড় বউ, ওর লগে কথা শেষ হইলে তুমি একটু ভিতরে আহো, তোমার লগে দরকার আছে।
ভাবি তাহলে আমিও যাই, দেখি মতিন ভাইরে খুঁজে পাই কিনা।
আচ্ছা যাও তো, যাওয়ার আগে একটু বাড়ি হয়ে যাও, আমি আচার বানাইতেছিলাম, লয়ে যাও।
আচ্ছা ভালো থেকো।
হায় রে মানুষ, এক অঙ্গে কত রূপ। হায় রে বেডি, তুই মাইনসের পোলার ক্ষেত্রে বুঝোস যে মা ও লাগে বউ লাগে, অথচ নিজের পোলার বেলায় খালি মা মা মা, মাইনসের মেয়ে যেন ভাইসা আইছে।